এই ছিল আমার কিচেনের একটা কর্নার, যেটা খুবই সাদামাটা, যেখানে শুধু সিঙ্ক আর টাইলসের দেয়াল ছাড়া কিছুই নেই। আজকে কিচেনের এই কর্নারটা আমি কিভাবে গুছিয়ে নিই সেটাই আপনাদের মাঝে শেয়ার করব।
আসসালামু
আসসালামু আলাইকুম। প্রথমেই একটা স্টিলের ডিশ র্যাক এনে রাখলাম, যাতে করে প্লেট বাটি সব সুন্দর করে সাজানো যায়। আমি প্রায় অনেক দিন ধরেই ভেবেছিলাম যে এই জায়গাটাকে কিভাবে গুছিয়ে রাখবো যাতে দেখতে সুন্দর লাগে আর ব্যবহার করতেও অনেক সুবিধা হয়। আর আপনারা তো দেখতেই পারছেন এই র্যাকটাতে প্লেটগুলো রাখাতে কতটা সুন্দর লাগছে। আসলে এত সুন্দর করে রেখে কি কাজ করা সম্ভব? আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, প্রথমেই আমি প্লেটগুলো রেখে দিলাম। এরপর হচ্ছে আমার কিছু যে ঢাকনা আছে সেগুলোও রেখে দিচ্ছি। আচ্ছা, আমি এই প্লেটগুলো গুছাতে গুছাতে আপুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখন পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ আপুরা আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো। আর আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। যাই হোক, ওপরের দিকটাতে তো আমি সব জিনিস দিয়ে সাজিয়ে নিলাম, দেখতেই পেলেন। এখন এই যে আমি এটাতে চলে আসলাম, মানে নিচের যে তাকটা আছে, তো সেইখানে আমি তিনটা বাটি রেখে দিলাম একই রকম, যাতে দেখতে সুন্দর লাগে। সত্যিই কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। আর আমার রেগুলার ইউজের জন্য যে স্টিলের বাটিগুলো আছে ছোট ছোট, সেগুলোও কিন্তু রেখে দিচ্ছি। এর ওপরে আবার কাচের যে বাটিগুলো আছে সেগুলো রেখে দিলাম, এতে করে কিন্তু দেখতে সুন্দর লাগে।
আচ্ছা,
এরপর হচ্ছে ডিশ র্যাকের পাশেই একটা স্পুন হোল্ডার রাখলাম, আর সেইখানে আমার প্রয়োজনীয় যে স্পুনগুলো আছে সেগুলো রেখে দিচ্ছি। খুব বেশি জিনিসপত্র দিয়ে কিন্তু আমার কিচেনটা সাজাবো না, যত অল্প জিনিস থাকবে কিচেনটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো স্পুন হোল্ডারের পাশেই হচ্ছে আমার রেগুলার মশলার যে বক্সটা আছে সেই মশলার বক্সটাই এখন আমি রেখে দিচ্ছি। আর এর পাশেই হচ্ছে আমি একটা অয়েল জার রেখে দিলাম। জাস্ট এই কয়েকটা জিনিস হলেই কিন্তু আমার আর কোনো কিছুর দরকার হবে না। এটা কি আসলেই সত্যি? আপনাদেরকে আমি দেখাবো আমার কিচেন সব সময় আসলে কেমন থাকে। আসলে আমরা সব সময় একেবারে সুন্দর পরিপাটি জিনিসগুলোই আপনাদের মাঝে নিয়ে চলে আসি, কখনো কিন্তু এলোমেলো জিনিসগুলো আপনাদের মাঝে নিয়ে আসি না, কারণ আপনাদের কাছে সেইগুলো দেখতে ভালো লাগবে না। আর যেই জিনিসগুলো দেখতে ভালো লাগে জাস্ট আমরা কিন্তু সেই জিনিসগুলোই আপনাদেরকে দেখাই। যাই হোক, আমি আমার এই কর্নারটা কিভাবে সাজালাম আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার চুলাটা। আর এই চুলাটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে, আপু এই চুলাটা কেমন সার্ভিস দিচ্ছে। আসলে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে এই চুলাটা নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। যেহেতু এর আগে এই চুলা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি আর ওই ভিডিওতে প্রচুর পরিমাণের কমেন্ট আসে, তো আমার আসলে সময় হয়ে উঠছে না একটা ভিডিও করার জন্য। আমি অবশ্যই একটা ভিডিও করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন সেই ভিডিওটি দেখার জন্য। চলেন এখন আপনাদের মাঝে শেয়ার করি এই ডিশ র্যাকটা সবসময় কিভাবে সাজানো থাকে আমার। এখানে কিন্তু অনেক জিনিসপত্র আছে। এই যে লাল বলটা, এটার মধ্যে ভাত রান্না করে আমি ঢেলে রাখি। আর স্টিলের যে বলটা, সেটার মধ্যে মাছ ভিজাই। স্টিলের যে দুইটা প্লেট, সেই দুইটা প্লেটে আমরা রেগুলার খাওয়া দাওয়া করি। আর মেলামাইনের যে দুইটা প্লেট, সেই প্লেট দুইটাই আমরা ওভেনে খাবার গরম করি। এছাড়া এখানে বেশ কিছু বাটি রেখেছি। আসলে তিনটা বাটি দিয়ে কি হয় বলেন, যদিও বা আমি কাচের বাটি ইউজ করি, স্টিলের জিনিস ইউজ করি, আর কাচের বাটি মেলামাইনের জিনিসগুলো আমি কিন্তু ইউজ করি না, জাস্ট হচ্ছে আমি ওভেনে খাবার গরম করার জন্য ইউজ করি। আর এই যে নিচের যে র্যাকটা মানে তাকটা, সেটা আমি সবসময় ফাঁকা রাখি, প্লেট বাটি ধুয়ে ওখানে রাখি, পানিটা ঝরলে আমি উপরে ওঠাই। আর এই যে এই পাশটা দেখছেন এখন কত হিবিজিবি অবস্থা। এর আগে কিন্তু আপনাদের মাঝে আমি দেখিয়েছিলাম খুবই সিম্পল করে সাজানো। আর এইখানে দেখুন প্রতিদিন রান্নার কাজে যে জিনিসগুলো মানে লাগে সেগুলোই দিয়েই সাজানো। তো এখানে হচ্ছে এই যে মশলা রাখার বক্সটা এখানে রেখেছি, দুইটা পানির বোতল যেগুলো রান্নার কাজে ইউজ হয়। আর এই যে দেখেন এই প্লেট বাটিগুলো দিয়েই কিন্তু আমি র্যাকটা সাজিয়েছিলাম। আপনারা অনেকেই ভাবেন হয়তো বা এই প্লেট বাটিগুলো এইভাবেই সাজানো থাকে, আসলে তা না। আর আমি এই ভিডিওটা কিন্তু করতামও না, আমার বাসায় মেহমান ছিল তো অনেক প্লেট বাটি নামানো ছিল, তাই ভাবলাম এরকম একটা ভিডিও করি, তাহলে আপুরা বুঝতে পারবে আসলে ভিডিওতে যা দেখানো হয় তা কিন্তু সত্য না। তবে এখন যে কিচেনের লুকটা দেখছেন সব সময় কিন্তু এইভাবেই কিচেনটা আমার গোছানো থাকে। তবে এই যে নিচের যে হাঁড়ি পাতিলগুলো বড় বড়, যেহেতু মেহমান আসছিল তাই নামানো হয়েছে, আর এইরকম কিন্তু হিজিবিজি অবস্থায় থাকে না, এটাও কিন্তু গুছানো থাকে। তবে আজকে খুবই হিজিবিজি অবস্থা, যেহেতু মেহমান চলে গেছে তাই আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম।
তো সব
সব সময় তো আমরা একেবারে গুছানো ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসি, আজকের ভিডিওটা একটু ভিন্ন। প্রথমে আমি আপনাদেরকে একটু দেখিয়েছিলাম কিভাবে সুন্দর করে কিচেনের একটা কর্নার গুছিয়ে নিলাম। এরপরে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি যে আমার কিচেনের কর্নারটা আসলে কিভাবে থাকে সব সময়। যাই হোক, মেহমান যেহেতু চলে গেছে সকালবেলা, তো দুপুরের জন্য তো আমাদের জন্য রান্না করতে হবে। এর জন্য ভাবলাম আমি একটু ফ্রিজ থেকে মাছ বের করে নিই, আর হচ্ছে কিছু পেঁয়াজ কাটা আছে এই বক্সটাতে, সেটাও বের করে নিই। আর আমার ফ্রিজের অবস্থাটা দেখছেন কি অবস্থা, তো ভাবছি ফ্রিজটা একটু পরিষ্কার করতে হবে, তবে আজকে করব না। যাই হোক, আমি হচ্ছে মাছ আর পেঁয়াজ কাটাটা বের করে নিলাম। তো রান্না করতে কিন্তু কোনো টাইম লাগবে না, যেহেতু মাছটা আমি হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে মানে মাখিয়ে তারপর বক্সে করে রেখেছিলাম। আর পেঁয়াজটা তো কাটাই আছে।
আর।
আমার বাসাটা কিন্তু এখন একেবারেই এলোমেলো, আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে হচ্ছে প্লেট বাটিগুলো আমি রুমে নিয়ে রেখে আসবো, যেহেতু এই প্লেট বাটিগুলো আমার গুছিয়ে রাখতে হবে, যে জায়গায় ছিল সেই জায়গায় রাখতে হবে। আর ভাবলাম সেই কাজগুলো করার আগে প্রথমে আমি ভাতটা বসিয়ে দিই, এই দিকে হচ্ছে ভাতটা হয়ে যাবে আর তার পাশাপাশি ঘরের কাজগুলো গুছিয়ে নিব। তো দেখতেই পারছেন এরকম গুছানো কিচেনেই আমি রান্নাবান্না করছি, তবে খুব যে গুছানো তা কিন্তু না, একটু কিন্তু এলোমেলো থাকবেই, এটাই কিন্তু আমাদের জীবন। যাই হোক, চলেন এখন আপনাদেরকে আমি একটু দেখাই আমার বাসাটা কিভাবে আছে। যেহেতু মেহমান চলে গেছে বাসা থেকে, তো একটু ওলট পালট তো হয়েই আছে। তো প্রথমেই হচ্ছে আমি ঝাড়ুটা নিয়ে নিই হাতে। রান্নাঘরটা আমি প্রথমে একটু ঝাড়ু দিয়ে নিব, কারণ রান্নাঘরটা কিন্তু গুছানোই আছে। জাস্ট আমি ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে রুমগুলো গুছিয়ে নিব। তবে অফ ক্যামেরায় কিন্তু ডাইনিং টেবিলের উপরে যে রানারগুলো ছিল সেগুলো তুলে নিছি। ডাইনিং টেবিলটা অলরেডি আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। আসলে সব কিছু ভিডিওতে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর আপনারা লং ভিডিও দেখতে কিন্তু পছন্দ করবেন না, তাই ভাবলাম যে সব কিছু আসলে না দেখাই। যাই হোক, কিচেনটা প্রথমে আমি ঝাড়ু দিয়ে নিলাম। এখন আমি চলে যাব হচ্ছে সোফার ওইদিকে। সোফার যে কুশনগুলো আছে সেগুলো একেবারে ওলট পালট হয়ে আছে, সেগুলো আমি এখন একটু ঠিকঠাক করে দিব। আর যে বিছানা ঝা মানে ঝাড়ার যে ঝাড়ুটা আছে সেটা দিয়ে সোফাটা আমি খুব সুন্দর করে একটু ঝেড়ে টান টান করে রাখবো। তো সেটা আমি আর আপনাদের মাঝে শেয়ার করিনি। যাই হোক, জাস্ট আমি কুশনগুলো এখন একটু পরিপাটি করে গুছিয়ে রেখে দিচ্ছি। এরপর হচ্ছে আমি চলে যাব আমার যে কাচের জিনিসপত্রগুলো আছে সেগুলো হচ্ছে শোকেসে তুলে রাখতে হবে। তো সেই জিনিসগুলো হচ্ছে খাটের উপরে আমি স্তূপ করে রেখেছি। আর যেহেতু বৃষ্টি ছিল তো ঘরেই হচ্ছে আমি কাপড়গুলো মেলে দিছি, দেখতেই পারছেন। যাই হোক, এই যে দেখতে পারছেন এইখানে কত জিনিসপত্র, প্লেট, বাটি, চামচ, গ্লাস, এগুলো সব আমি হচ্ছে শোকেসে এখন রেখে দিব। আর এগুলো রাখতে রাখতে কিন্তু আমার ভাত রান্নাটা হয়ে যাবে। তো এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখেন বারান্দায় কত কাপড় দিয়ে রাখছি। আসলে আমার বারান্দাটা এত বেশি ছোট, তো এক বারান্দাতে কিন্তু এত কাপড় দেওয়া যায় না, তাই আমি ঘরের মধ্যে কিন্তু মাঝে মাঝে কাপড় এইভাবে দিয়ে থাকি। তো আমি হচ্ছে প্রথমে একটু ভাতটা এখন দেখতে আসলাম। তো এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখনই কিন্তু বলক উঠে যাবে। যাই হোক, অফ ক্যামেরায় আমি সব কাচের জিনিসপত্রগুলো শোকেসের মধ্যে রেখে দিচ্ছি এবং বিছানাটা ঝেড়ে টান টান করে নিলাম।
আর হচ্ছে আবার কিচেনে চলে আসলাম। আমি অফ ক্যামেরায় হচ্ছে মাছটা ভুনা করে নিচ্ছি, আর কোনো কিছু করব না। গরুর মাংস রান্না আছে, আর হচ্ছে মুরগির মাংসের যে পায়া গিলা ছিল সেগুলোও রান্না করেছিলাম, তো সেগুলো একটু খাওয়ার সময় ওভেনে গরম করে নিলেই হয়ে যাবে। আর আমি হচ্ছে এখন কিচেনটা আবার একটু মুছে পরিষ্কার করে এই হাঁড়িটা ধুয়ে নিব। আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু বেশ সুন্দর আসছে। যাই হোক, এখানে খাবারের যে প্লেট দুটো বললাম না, আমরা স্টিলের প্লেটে খাওয়া দাওয়া করি, তো আমাদের হচ্ছে দুইটা প্লেট এখানে রেখে দিলাম। ভাতটা রান্না হয়ে গেছে। আর ওভেনে হচ্ছে মুরগির যে পায়া গিলাগুলো রান্না করেছিলাম সেটা হচ্ছে গরম দিতে দিয়েছি, তো সেটাও আমি ওভেন থেকে বের করে নিব। তো অফ ক্যামেরায় কিন্তু আমরা দুপুরের খাবারটা শেষ করে নিছি, এরপর একটু রেস্ট নিয়েছিলাম। এখন এই যে আমার এই রুমটা একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে গুছানো। মেহমান যাওয়ার পর চাদর উঠিয়ে আবার নতুন চাদর আমি বিছিয়ে দিলাম। এই দিকে আমার ড্রয়িং স্পেসটাও সুন্দর করে একেবারে গুছিয়ে নিয়েছি, যদিও আবার টি টেবিলের উপরে যে একটা ফুলের টব থাকে সেটা এখন পর্যন্ত দেওয়া হয়নি, তো আমি পরবর্তীতে দিয়ে দিব। আর আমার বাসাটা এখন একেবারে গুছানো পরিপাটি, দেখতেই পারছেন। তো এখন ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করব আমার বাসাটা। অনেকেই আমার বাসা দেখতে চাচ্ছেন, যেহেতু আমি বাসা চেঞ্জ করেছি আর চেঞ্জ করার পর ওইভাবে করে কিন্তু room tour বা বাসা ট্যুর দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে আমি একেবারে একসাথেই সব কিছু দেখিয়ে দিই। আর এখন হচ্ছে আমার যে বেডরুমটা আছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। আসলে সত্যি কথা বলতে কি, আমি যেহেতু প্রায় এক মাস ধরে আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দেই না, তো চ্যানেলটা কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছে। ইউটিউবে যদি রেগুলার ভিডিও দেওয়া না হয় তো চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যায়। যাই হোক, আমি হচ্ছে যখন পারি তখন একটু ভিডিও করি। আর প্রায় এক মাস পর আজকে একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি। জানি না আপনাদের কয়জনের কাছে ভিডিওটা পৌঁছাবে, যেহেতু ইউটিউব হচ্ছে মানে ইউটিউব থেকে ইমপ্রেশন দেওয়া কমিয়ে দেয় রেগুলার ভিডিও না দিলে। যাই হোক, এগুলো আমার স্মৃতি হিসেবে রাখার জন্যই কিন্তু আমি রেখে দিলাম। তো যে কয়জনেই দেখবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপুরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি আজকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু অনেক বেশি খুশি হব। আর আমার বাসার হচ্ছে এটা মেন গেট, আর এই যে থাই গ্লাসটা দেখছেন এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমটা আর দেখাচ্ছি না, এটা যেহেতু আপনাদের ভাইয়ার কাজের রুম। তো এই যে মেন গেটের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বাসাটা দেখতে কেমন।